হ্যালো এভরিওয়ান, প্রথমেই সবাইকে জানাই সুপ্রভাত। বিয়ের পর আজকে আমি প্রথমবার আমার বরের সাথে যাচ্ছি শপিং করতে কাঁচরাপাড়া। আর আমরা কি শপিং করতে যাচ্ছি সেটা দেখার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। অন্য দিনের তুলনায় আজকে একটু গরমটাও কম আছে আর ভিড়টাও একটু কম আছে, যার জন্য আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম আমাদের ডেস্টিনেশনে। আমরা এসেছি আমাদের নতুন বাড়ির জন্য টিভি আর ফ্রিজ কিনতে কাঁচরাপাড়া রিলায়েন্সে। বাড়ি থেকে ভেবে এসেছিলাম যে যেটা পছন্দ হবে দেখব, সেটা নিয়ে নেব, কিন্তু এখানে এসে দেখছি এত এত ভালো কোম্পানির ফ্রিজ আর টিভি রয়েছে যে কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতেই পারছি না। আমরা আমাদের টিভি আর ফ্রিজ পছন্দ করে অর্ডার দিয়ে এসেছি, ওরা 2-3 দিনের মধ্যে এটা আমাদের বাড়িতে পৌঁছে দেবে। এখানে আমাদের সমস্ত কাজ শেষ হয়ে গেছে, তাই আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ি। আমরা কোন টিভি আর ফ্রিজটা নিলাম সেটা জানার জন্য দেখো আমার নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য গুড নাইট।